অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো কিসের অহংকার বলেন টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে আল্লাহ বলে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি হাল আতা আলা ইনসানি হেইনুমিনা তেহরি লা মিয়াখন শাহী আহ গোর আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চৌড়া মানুষ আমরা কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলা ইনসানে হেইনুমিনা তেহরি লামিয়া কোন শাহী আহদ গোর তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব ভীণের জগৎ থেকে তোমাকে অস্তিত্ব তোমার বাবার দেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুলে আস মুখে খাবার তুলে দেয় তাহলে খেতে পারি তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে দিক দিয়ে পড়ে যায় খালি বুঝতে হয় মেহমান একজনে সাদর করে কোলে নিচে পেশাব করে দিয়েছি ভরাইয়া আস নাই

সে সাপখানা করে শয়লা লাভ লিকুইড দিলে খেতে পারি সব কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতারতেতে ছিল এরপরে যখন জওয়ান হইছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা tufan রাস্তায় টায়ার পাংচার হলে লাভ উঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা রহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ে দিতে পারি না ঠিক না মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় মেয়েরা দিছে তো বললা পকা এটা যদি কামড় দিয়ে দৌড় দিয়ে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে

সে যখন অহংকার দেখালো আমি কারণকে আর কারণ সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তে দাবিয়ে দিলাম সেই বুখারিতে এসেছে এটা জল জল উফিল প্রতিদিন এক বিঘত করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেমন রাখ পর্যন্ত কারণ অহংকার করেছে আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি

কিসের অহংকার বলেন টাকা আর ক্ষমতা এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হয় পরে নামিন একটা ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো